আসসালামু আলাইকুম গাইস, জাহিদ এক্সপ্রেস লিমিটেডের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আমরা আবারও আজকে চলে আসলাম জান্নাত অনলাইন শপ বিডিতে, যেটা স্মার্ট কিচেনের জন্য স্মার্ট স্মার্ট যে ছোটোখাটো আইটেমগুলো, এগুলো আপনারা পেয়ে যাবেন জান্নাত অনলাইন শপে, ঠিক আছে। আর একটা হচ্ছে জাদুর বাক্স আছে, তো জাদুর বাক্সর ব্যাপারে আমরা পরে কথা বলবো। এটা হচ্ছে আনকমন একটা জিনিস, যেটা কিচেনের উপরে সেটিং করার জন্য আপনার সিং র্যাক বলে, ঠিক আছে।
সিংরেক।
তো আমাদের সাথে যুক্ত আছেন রুহুল ভাই। রুহুল ভাই বলেন, এগুলো কি নিয়ে আসছেন আপনি আনকমন, যেতে সোনালী কালার,
এগুলো ভাইয়া সংসারের টুকিটাকি জিনিস নিয়ে আসি, সংসারের টুকিটাকি প্রয়োজনীয় জিনিসগুলো নিয়ে আসি, প্রয়োজনীয় জিনিসগুলো।
প্রয়োজনীয় জিনিস। হ্যাঁ হ্যাঁ
যেমন দেখেন এই প্লেট স্ট্যান্ডটা, এটাই আপনার ঘরে লাগবে, এটাই ঘরে লাগবে।
হ্যাঁ, এটা ঘরে লাগবে।
এই দেখেন প্লেটগুলো আগোছানো থাকে, এখানে রাখবেন ওখানে রাখবেন, ফেটে যাবে ভেঙে যাবে না, তা করতে হবে না।
হ্যাঁ,
এই একটা স্ট্যান্ডের মধ্যে আপনার 20 থেকে 25টা আপনার প্লেট রাখতে পারবেন।
আচ্ছা, অগোছালো জিনিসটা গোছায় রাখার জন্য।
হ্যাঁ, এই দেখেন প্লেটগুলো কিভাবে রাখছে, এভাবে দাঁড়া করিয়ে আপনার 20 থেকে 25টা প্লেট রাখতে পারবেন, হাফ প্লেট ফুল প্লেট।
হ্যাঁ জি, হ্যাঁ,
এবং কি পানিটা ঝরে পড়বে, নিচে ট্রে আছে, এই ট্রেটা, এই যে ট্রেটা খুলতে পারবেন, ট্রেটা খুলে পানিটা ফেলে দিতে পারবেন।
নিচে ট্রে আছে, ট্রেটা খুলে পানিটা ফালা দিতে পারবেন। আচ্ছা,
আর এটা হলো ওয়াটার প্রুফ, এটা পানি রাখলে কোনো সমস্যা হবে না।
হ্যাঁ, আচ্ছা, এটা কেমন কি দামটা বলে দেন একবারে, যেটা দেখাবেন ওটার দাম আমাদেরকে বলে দেন।
এই গেল। হ্যাঁ, দামটা আমি বলে দিচ্ছি। হ্যাঁ, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আপনার 2000 থেকে 2100 টাকা, কিন্তু এটা আমরা আজকে ধামাকা একটা পানির দাম দেবো মাত্র 1500 টাকা।
2100 টাকা, জি, 1500 টাকা।
হ্যাঁ, এটা দুইটা কম্বিনেশন কালার হবে, যে কালারও নিতে পারবেন আবার অ্যাসেসও নিতে পারবেন, যা যেটা ভালো লাগে।
আচ্ছা, 1500 টাকা এসএসটা নিতে পারেন। আচ্ছা,
কালো ব্যাটা একই দাম মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
1500 টাকা, মাত্র 1500 টাকা, এই দুইটা প্রাইজের দাম।
হ্যাঁ, এই গেল আপনার কালোটা।
হ্যাঁ, তারপরে এটা
হ্যাঁ গেল। তারপর এখানে একটা দেখেন spoon holder, knife spoon এখানে রাখবেন, আর এখানে রাখবেন হলো আপনার plate, full plate half plate.
spoon holder, হ্যাঁ, Half plate, হ্যাঁ,
এই দেখেন এটা গ্যাপটা বড়, এক একটা ইসের মধ্যে আপনার দুইটা করে প্লেট রাখতে পারবেন, হাফ প্লেট এবং ফুল প্লেট একসাথে রাখতে পারবেন।
দুইটা তিনটা করে রাখা যাবে।
এভাবে রেখে আপনার 15-20টা প্লেট রাখতে পারবেন। প্লাস এই যে নাইফ স্পুন এগুলো এখানে রেখে দেবেন।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, মানে চাইলে আলাদা করেও রাখতে পারবেন।
এটা আবার আলাদা করা যায়, এটা দেখেন আলাদা করা যায়। আবার এটা নিচে ট্রে আছে, এই যে পানি পড়ার ট্রে আছে, এটা নিচেও।
এটার নিচেও ট্রে আছে, মানে ডাস্টবিন ট্রে বলে যেটা,
হ্যাঁ হ্যাঁ, এটা আমরা রেগুলার প্রাইস 2100-2200 সেল করতেছি, কিন্তু এটাও মাত্র 1500 টাকা। হ্যাঁ, মাত্র 1500 টাকা।
1500 টাকা।
যা যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আচ্ছা আচ্ছা, আর ফল, ও ওয়াও, ড্রাই, হ্যাঁ,
তার পাশাপাশি গেল ফলজুরি। হ্যাঁ, এই দেখেন একবারে স্মার্ট ফলজুরি, একবারে আপডেট স্মার্ট। এগুলো ছিল না বাজারে, নতুন আসছে।
এটা নাকি ছোট বড় করা যায়,
না, এটা ছোট বড় না, এটা আপনার ফিক্সড।
ফিক্সড।
হ্যাঁ ফিক্সড, এটা স্মার্ট। এই দেখেন ডিজাইনগুলো কত সুন্দর, এই যে কত সুন্দর ডিজাইন।
হ্যাঁ, আচ্ছা, ছড়ানো, এটা উপরে ডিপ।
এই দেখেন এটা হলো ছড়ানো হবে, আর এটা হবে ডিপ। হ্যাঁ, যা যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে দেবেন।
আচ্ছা,
আপনার এই দুইটার ছোট মানে দুইটা ডিজাইন আছে, যেটাই নেন। এটা আমরা বিক্রি করতেছি 2200-2300 টাকা রেগুলার প্রাইস, কিন্তু এটাও দেবো মাত্র 1500 টাকা।
1500 টাকা, 1500 টাকায় ফলজুরি দুইটা কোয়ালিটি পেয়ে যাচ্ছেন, একটা হচ্ছে চড়া আর একটা হচ্ছে একটু গোল ডিপ।
হ্যাঁ, মাত্র 1500 টাকা। হ্যাঁ হ্যাঁ, মাত্র 1500 টাকা। একটা ছড়ানো একটা ডিপ।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, একটা ছড়ানো একটা ডিপ। তার পাশাপাশি রইলো এই দেখেন একটা আছে, এখানে বানানা ঝুলে রাখতে পারবেন, আর এখানে ফল ফ্রুট রাখতে পারবেন।
এই আরেকটা, হ্যাঁ, ফল ফ্রুট রাখতে পারবেন।
এটা কিন্তু খুব মোটা, একটা হেভি কোয়ালিটি, দেখছেন?
হ্যাঁ,
আর স্টাইলিশ, স্টাইলিশ।
স্টাইলিশ,
এটা আপনার এমনি খুচরা সেল করতেছি হলো আপনার 2200 থেকে 2500 টাকা, কিন্তু এটা হতে একবারে হোলসেল দাম মাত্র 1500 টাকা। হ্যাঁ, মাত্র 1500 টাকা একবার পানি রেট।
মাত্র 1500 টাকা।
আজকে দেবো একবার পানি রেট।
আচ্ছা।
তারপর দেখেন তার পাশাপাশি এখানে একটা আছে আপনার দোলনা টাইপ।
দোলনা, দুইটাই তো দুলতাছে।
দোলনা আপনার হ্যাঁ, দোলনাটাই দোলতাছে।
হ্যাঁ।
উপরে রাখবেন যেমন আঙ্গুর রাখলেন, আর নিচে ছোটখাটো ফুটগুলো রাখবেন হলো উপরে, আর বড় ফুটগুলো রাখবেন হলো নিচে।
জি।
দোলনাটাই দোলবে, এই যে সুন্দরভাবে দোলবে। এটা হলো দোলনা দুই থাক।
আচ্ছা।
আপনার এটা প্রাইস সেল করতেছে আমরা 2800 টাকা, 2500 টাকা, কিন্তু এটা ওই রেট দেবো না, এটা রেট দেবো মাত্র 1800 টাকা। হ্যাঁ, 1800 টাকা ফুট ঝুড়ি।
1800 টাকা এই দোলনা ঝুড়িটা নিলে।
হ্যাঁ হ্যাঁ, ডাবল।
হ্যাঁ, ডাবল ডাবল যেটা।
হ্যাঁ, ডাবল মাত্র 1800 টাকা।
আচ্ছা।
তার পাশাপাশি আছে এই একটা ফুট ঝুড়ি, এটাও আপনার ডাবল।
হ্যাঁ, ঝর্ণার মতো দেখা যাচ্ছে ভাই।
হ্যাঁ, এটাও একবারে নতুন 25-এর আপডেট। এটা প্রাইস আমরা সেল করতেছি 2800 থেকে 3000 টাকা, কিন্তু এটা রেট দেবো মাত্র 1800 টাকা।
জি।
হ্যাঁ, মাত্র 1800 টাকা থাকবে এটা ডাবলটা।
1800 টাকা। আচ্ছা।
তারপর এখানে দেখেন এই একটা আছে দুই থাক, এটা দিচ্ছি মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
হ্যাঁ। 1500 টাকা।
হ্যাঁ, তারপর দিচ্ছি এই দেখেন তিন থাক।
তা এটা আছে তিন থাক।
এটার মধ্যে চাইলে আপনার ফল ফ্রুট রাখলেন উপরে, নিচে আলু পেঁয়াজ রাখলেন, তারপর নিচে আপনার প্রয়োজনীয় জিনিসগুলো রাখলেন, কিংবা আপনার যদি ফল ফ্রুট না ব্যবহার করেন তা আপনার স্পাইসি জারগুলো রাখতে পারবেন।
আচ্ছা। হ্যাঁ, স্পেসে জারগুলা।
হ্যাঁ, কিচেন রুমে স্পাইসি জারও রাখতে পারবেন।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা মানে মাল্টি কাজ।
মানে ফলের কাজও করবে, কিচেন আইটেমের কাজ করবে।
হ্যাঁ, কিচেনও কাজে লাগবে।
হ্যাঁ, দুইটাই করতে পারবেন একসাথে একটা দিয়েই।
হ্যাঁ, কিচেনের কাজে লাগবে স্পাইসি জারগুলো দুইটা, একটা দিয়ে দুই টু ইন ওয়ান কাজ।
আচ্ছা।
এটা হলো মাত্র 2000 টাকা।
আর ও গোল গোল এগুলা কি ভাই?
হ্যাঁ, এটা হলো দিচ্ছি মাত্র 2000 টাকা। তারপরে এখানে দেখেন এগুলো হলো glass stand, mug Glass সব এভাবে কাত করে রাখবেন।
এগুলা glass stand. হ্যাঁ।
মগ গ্লাস কাত করে রাখবেন। এটা হলো মুভিং করবে, এই দেখেন মুভিং করতেছে।
আচ্ছা, সোনালি কালার।
হ্যাঁ, এটা মুভিং করতেছে। এটা হলো গোল্ডেন স্টিল, এটা হলো Golden steel.
গোল্ডেন। হ্যাঁ,
আর এই দেখেন এই একটা আছে এসএস স্টিল।
SS steel.
এটা আপনার দুইটা মডেল হবে, একটা হলো গোল্ডেন স্টিল, একটা এসএস স্টিল। যা যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আচ্ছা, কোনটার দাম কত?
এটা আমরা সেল করতেছি হলো 2200-2300 টাকা, কিন্তু এটা দেবো মাত্র 1600 টাকা।
1600 টাকা। মানে দুইটা কালারের ভিতরে যেটাই নেন 1600 টাকা।
হ্যাঁ, মাত্র 1600 টাকা। হ্যাঁ, যেটাই নেন মাত্র 1600 টাকা।
স্ক্রিনশট দিয়ে নেবেন অবশ্যই।
হ্যাঁ, তারপরে এর পাশাপাশি আছে এই একটা আছে, এটাও একটা ভাইরাল একটা product, glass stand, mug stand. এটা দিচ্ছি মাত্র 1400 টাকা। হ্যাঁ, মাত্র 1400 টাকা।
1400 টাকা।
আর প্রতিটা কিন্তু আপনার বক্স হয়ে যাবে।
1400 টাকা।
হ্যাঁ, বক্স থাকবে।
মানে এরকম খোলা যাবে না, একটা বক্সের ভিতরে যাবে।
হ্যাঁ, একটা বক্সের মধ্যে এভাবে থাকবে।
আচ্ছা, তারপরেরটা উপরে কি উপরে কি এটা কি ডায়মন্ড ভাই?
তার পাশে হচ্ছে দেখেন এই যে হেভি কোয়ালিটি একটা, আজীবন গ্যারান্টি। হ্যাঁ, এটা ডায়মন্ডেই, এটা ক্রিস্টাল ডায়মন্ড, ক্রিস্টাল ডায়মন্ড।
হ্যাঁ হ্যাঁ।
আর এটা মুভিং করবে, এই দেখেন কত স্মুথ মুভিং করতেছে, একবার স্মুথ মুভিং করতেছে।
আচ্ছা
এটাও গ্লাস মগ রাখতে পারবেন। এবং কি এখানে যা দেখালাম এগুলোর বাপ এটা, এগুলো বাপ এটা।
আচ্ছা, এটার দাম কত?
হ্যাঁ, এগুলো যদি কেনেন 10টা, এটা কিনবেন একটা, একটা ব্যবহার করবেন।
একটা। আচ্ছা,
এটা প্রাইস বিক্রি করতেছে আমরা 3500 টাকা, 3800 টাকা, কিন্তু আজকে ওই প্রাইস দেবো না, একবারে ধামাকা একটা রেট থাকবে মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা, লাইফ গ্যারান্টি, আজীবন গ্যারান্টি।
2500 টাকা। আচ্ছা, ঠিক আছে। অবশ্যই যে যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে দিবেন।
হ্যাঁ, তারপরে এই একটা দেখতেছেন, এই একটা মডেল, এটা, হ্যাঁ এটাও এসেছে।
এটাও কি এসএসের? আচ্ছা, এটা 1500 টাকা, 1500 টাকা।
এটা দিচ্ছি মাত্র 1500 টাকা। হ্যাঁ, এটা থাকবে 1500 টাকা। হ্যাঁ, তারপর তার পাশাপাশি আছে এখানে mug plus cup, mug plus cup, এই দেখেন mug plus কাপগুলো সুন্দরভাবে এই যে আপনার সাজিয়ে রাখতে পারবেন মগ কাপ।
আচ্ছা, এটা mug cup. হ্যাঁ, mug plus cup স্ট্যান্ড করতে পারবেন। মানে ডাইনিং টেবিলের উপরে সাজায় রাখতে পারবেন।
হ্যাঁ, ডাইনিং টেবিলে। এটা প্রাইস দিচ্ছি মাত্র 1800 টাকা।
1800 টাকা।
হ্যাঁ, মাত্র 1800 টাকা।
আচ্ছা, তারপরে ওটা কি দেখা যাইতেছে ভাই?
তার পাশাপাশি হ্যাঁ, এটা হলো আপনার ঘরের প্রয়োজনীয়, কিচেন রুমের প্রয়োজনীয় একটা জিনিস। এটা কিন্তু এভাবে মুভ করবে, এভাবে মুভ করবে।
মুভ করবে। হ্যাঁ,
আর এটা কিন্তু আপনার 20 জার, 20টা জার, এই দেখেন 20টা জার।
20টা জার। আচ্ছা, মানে এক একটাতে এক এক ধরনের মশলা, হলুদ, মরিচ।
হ্যাঁ, এটা কিন্তু ভিতরে কাচের, বডিটা হলো কাচের ভিতরে, আর ফ্রেমটা হলো স্টিল।
হ্যাঁ, উপরেরটা স্টিল,
ফ্রেমটা হলো স্টিল, ভিতরে বডিটা হলো কাচের।
কাচের।
হ্যাঁ, স্বচ্ছভাবে দেখা যায়।
আচ্ছা, জারের মুখগুলো কিন্তু স্টিলের, স্টিলের।
হ্যাঁ,
হ্যাঁ, জারগুলো কিন্তু কাচের, স্টিলের।
বডিটা হলো স্টিল।
আচ্ছা,
হ্যাঁ, বডিটা স্টিল। এই দেখেন কি সুন্দরভাবে স্পাইসিগুলো, ওই যে মানে শুকনা বাটা, আপনার যত ধরনের ময় মশলা আছে সব একটা স্টোনের মধ্যে রাখতে পারবেন।
জি। আচ্ছা, একটার ভিতরে রাখা যাবে।
হ্যাঁ, এটা হলো 20 জার, 20টা জার, 20টা জার।
হ্যাঁ, আচ্ছা, তার
এটা প্রাইস দিচ্ছি, এটা খুচরা প্রাইস সেল করতেছি রেগুলার প্রাইস 3800 থেকে 4000 টাকা, কিন্তু এটা দেবো আজকে একটা ধামাকা রেট। একটা ধামাকা রেট থাকবে মাত্র 2800 টাকা।
2800 টাকা। এটা কি আর কম জারের নাই?
এটা কম জারের হবে, এটা যারা নেন ছোট ফ্যামিলি 16 জারের নিতে পারেন।
16 জার
হ্যাঁ, 16 জারেরটা হলো মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা 16 জার।
2200 টাকা। আর এটার দাম হচ্ছে 2800 টাকা।
এটা হলো মাত্র 2800 টাকা, 2800 টাকা,
মানে 20 জার যেটা, এটার দাম 2800 টাকা, আর 16 জার যেটা, ওটার দাম 2200 টাকা। তো আমরা চলে যাচ্ছি আজকের আনকমন প্রোডাক্ট, যে জাদুর বাক্সটা আমাদেরকে দেখাতে যাচ্ছেন রুহুল ভাই।
2200 টাকা। এটা হলো একটা smart cabinet rack, kitchen cabinet sink rack, sink rack.
sink rack, মানে সিঙ্কের উপরে যেটা বসায় রাখে।
এটা যেমন উপরে আপনার ময় মশলা ডিব্বা ডিব্বা এগুলো রাখতে পারবেন, স্পাইসি জারের ডিব্বা ডিব্বা এগুলো, বা অন্য কোনো আপনার জরুরি কাজের জিনিসগুলো রাখতে পারবেন উপরে টপটায়।
আচ্ছা, হ্যাঁ।
তারপর দেখেন এটা ঢাকনাটা এই যে ভিতরে চলে যায়, ম্যাজিক, ম্যাজিক, এই দেখেন ম্যাজিক, এই দেখেন ম্যাজিক।
ও ওয়াও, ম্যাজিক। হ্যাঁ, মানে লকারের মতো, যেমন লকার তেমনই কাজ, জাদুর বাক্সের চাইতে কিন্তু কম না।
হ্যাঁ, এটা কিন্তু আমাদের কাছে কয়েকটা মডেল হবে। হ্যাঁ, কয়েকটা মডেল হবে।
হ্যাঁ,
এরকম বন্ধ দেখতেছেন, আবার খোলা হবে।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে ভিডিও কল দিয়ে প্রয়োজনে দেখে নেবেন।
এটা আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। হ্যাঁ, ভিডিও কল দিয়ে আরো মডেল হবে।
হ্যাঁ,
এটা আমাদের কাছে এখানে মডেল হবে আপনার 4-5টা, 4-5টা মডেল হবে।
4-5টা। হ্যাঁ,
এর মধ্যে ভিডিও কল দিয়ে কথা বলে আপনি আলোচনা সাপেক্ষে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আর এখানে দেখেন এখানে কি কি থাকবে, এই দেখেন এখানে হলো বাটিগুলো দাঁড়া করে রাখবেন এভাবে সিরিয়াল দিয়ে দুইটা লাইনে থাকবে বাটি, প্লাস এখানে থাকবে ফুল প্লেট, হাফ প্লেট।
হ্যাঁ, বাটি। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, ফুল প্লেট হাফ প্লেট। এখন এটা সবকিছু রেখে এটা দিলেন বন্ধ করে।
বন্ধ করে দিই, বন্ধ করে। হ্যাঁ, ওয়াটারফল।
এটা কিন্তু ওয়াটার প্রুফ, পানি লাগলে কোনো সমস্যা নাই, কারণ এটা থাকবেই আপনার বেসিং এর উপর, সিঙ্ক যেটাকে বলে বেসিং, ওটার উপর থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটার নিচে এগুলো কি?
হ্যাঁ, নিচে এটা হলো গিয়ে, এখানে হলো স্পন হোল্ডার, আপনার স্পন খুন্তি এগুলো রাখবেন।
স্পন হোল্ডার।
আর এটা হলো আপনার সব, তারপর এই যে হ্যাঁ লিকুইড শ্যাম্পু এগুলো রাখবেন।
মানে নাইফ, চুরি, চাকু। হ্যাঁ
আর এখানে হলো আপনার চাকু, ছুরি, চাপাতি এগুলো রাখবেন।
হ্যাঁ।
আর এই পাশে দেখেন, পাশে এটা হলো আপনার চপিং বোর্ড রাখার, চপিং বোর্ড রাখার।
চপিং বোর্ড রাখার একটা স্ট্যান্ড এখান।
আর এখানে হলো কাপ হোল্ডার, এই দেখেন কাপ হোল্ডার।
ও ওয়াও, একটার ভিতরে মানে সব অল ইন ওয়ান।
হ্যাঁ, একটার মধ্যে সব। হ্যাঁ, এটা হলো বন্ধ সিং র্যাক।
আচ্ছা, সিং র্যাক, সিং র্যাক।
হ্যাঁ, এটা হলো বন্ধ আটকানো সিং র্যাক। হ্যাঁ, ম্যাজিক সিং র্যাক।
আচ্ছা,
এটা মাপটা থাকবে হলো গিয়ে 26 ইঞ্চি।
লম্বায় হচ্ছে কত? 26 ইঞ্চি।
হ্যাঁ, এবার পাশে থাকবে এভাবে 26 ইঞ্চি, আর হাইটটা থাকবে, হ্যাঁ জায়গা কম হাইট, এই জন্য মাপটা বলে দিই।
আচ্ছা, উচ্চতা? অনেকের কিন্তু কিচেনে জায়গা কম থাকে।
এটা হাইটটা থাকবে মাত্র 31 ইঞ্চি।
মাত্র 31 ইঞ্চি আর হলো 26 ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ, এভাবে 26 আর এভাবে 31।
আচ্ছা, লম্বায় হচ্ছে উচ্চতা হচ্ছে 31 ইঞ্চি, পাশে হচ্ছে 26 ইঞ্চি।
হ্যাঁ, এর বাইরে এটার মধ্যে আরেকটা সাইজ হবে।
হুম
যারা বলবেন যে না আমার 26 না ভাই, আমার 30 ইঞ্চি দরকার, তা এটার মধ্যে একটা 30 ইঞ্চি হবে, এভাবে 30 হবে, এভাবে 30 হবে, আর খাড়া এই 31 ইঞ্চি হবে।
হুম 30 ইঞ্চি। আচ্ছা, হ্যাঁ, 31 ইঞ্চি হবে।
হ্যাঁ, 31 ইঞ্চি হবে।
আচ্ছা, তো এটার দাম কত?
এখন আমরা প্রাইসে চলে যাই। এটা আমরা প্রাইস সেল করতেছি 12,000 12,500 টাকা।
না, একটু কমায় দেন ভাই।
কিন্তু না, আজকে তো অবশ্যই আমি কমিয়ে দেবো, কারণ কমিয়ে দেওয়ার জন্য এই ভিডিওটা করতেছি, যাতে প্রোডাক্টগুলো আমাদের আরো সেল বেশি হয়।
জি
যা তো সরাসরি আমরা নিজেরা ইম্পোর্ট করি, সরাসরি নিজেরা ইম্পোর্ট করি, প্রোডাক্টটা দেবো একবারে পানির একটা দামে, দোকানে যে প্রাইসে সেল করে ওই প্রাইসে না।
জি, আচ্ছা,
এটা আজকে ধামাকা রেট থাকবে মাত্র 8,500।
8,000,
12,500 টাকার প্রোডাক্ট মাত্র 8,500 টাকা পাবে।
8,500, মানে দোকানদারের প্রাইজে কাস্টমার কিনতে পারবে wholesale.
হ্যাঁ, একবার wholesale rate, Wholesale rate. আপনি একটা নেবেন, দুইটা নেবেন,
মানে এক পিস কিনবেন যেই দাম, 10 পিস কিনলেও
হ্যাঁ 10 পিস কিনলে ওই একই দাম, মাত্র 8,500।
একই দাম। আচ্ছা, যাই হোক, তো আমরা আমাদের যে ছোটোখাটো
আর এর পাশাপাশি যদি এটা বড়টা নিতে চান, যেটা মাপ আবার বলে দিই, মাপটা থাকবে হলো 30 ইঞ্চি, লম্বায় 30 ইঞ্চি থাকবে, আর হাইটে থাকবে হলো 31 ইঞ্চি।
হুম জি, আচ্ছা, আলোচনা সাপেক্ষে যার যতটুক সাইজ লাগে নিতে পারবেন।
হাইটে 31 ইঞ্চি থাকবে। হ্যাঁ, ওটার প্রাইসটা বলে দিই, ওটার প্রাইস ছিল হলো আপনার, আমাদের রেগুলার প্রাইস হলো 16,500।
হ্যাঁ, আচ্ছা,
এটার বড়টা 16,500, কিন্তু ওটা রাখতেছি মাত্র 9,500। হ্যাঁ, এটা থেকে 1,000 টাকা বেশি।
9,500, 1,000 টাকা বেশি।
জি,
আচ্ছা, যাই হোক, তো আমরা সবগুলোই ছোটোখাটো আইটেমগুলো যে দেখাইলাম, এগুলো যার যেটা লাগে স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন। আর জান্নাত অনলাইন শপ বিডিতে আসলে পাবেন হচ্ছে হোম অ্যাপ্লায়েন্সের যত ধরনের প্রোডাক্ট লাগে আপনি সবই কিনতে পারবেন। রাইস কুকার, ব্লেন্ডার এবং কি কিচেন র্যাক, কিচেন সিঙ্ক। এই যে এদিকে আছে কাইসেবিলা সুইজারল্যান্ড ব্র্যান্ড যেই হাঁড়ি পাতিলগুলো যেটা খোদাই করা লেখা আছে 30 বছর গ্যারান্টি, এবং কি ছোটোখাটো কিচেনে যে কিচেন র্যাকগুলো ডিজিটাল স্মার্ট, এবং কি ড্রাম র্যাক থেকে শুরু করে, এবং কি হানিকমের যেই তাওয়া, রুটি তাওয়া আছে, কালেকশন, মানে মোটামুটি হোম অ্যাপ্লায়েন্সের অল আইটেম এখানে পাবেন।
কালেকশন হানিকমের A to Z A quality collection পাবেন,
হ্যাঁ, শুধু আপনাদের যদি এই জিনিস না, আমরা ভিডিওতে যে সকল জিনিসগুলো দেখাই এই জিনিসের বাইরে যদি অন্য কিছু লাগে আমাদের ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, রুহুল ভাইয়ের সাথে, অবশ্যই আপনারা নিতে পারবেন। আর রিজনেবল প্রাইসটাই কিন্তু থাকবে। তো কোথায় আসলে পাবেন যারা সরাসরি দোকানে আসতে চান, আর ঢাকা এবং ঢাকার বাইরে তো ক্যাশ অন মানে কিছু টাকা অ্যাডভান্স করলে কিছু টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা মাল হাতে পেয়ে দিতে পারবে।
অবশ্যই রিজনেবল প্রাইসে পাবেন। অ্যাডভান্স করতে হবে, হ্যাঁ। হ্যাঁ, আর যদি যাদের সন্দেহ যে আমি কি অ্যাডভান্সটা করব কি করব না, না তারা অবশ্যই ভিডিও কল দেবেন।
আচ্ছা, ভিডিও কল দিয়ে দেখবেন এবং কি
হ্যাঁ, ভিডিও কল দিয়ে আমাকে দেখবেন, আমার দোকান দেখবেন, প্রোডাক্ট দেখবেন, তারপর আমাকে অর্ডার করবেন যে ভাই আমি এই প্রোডাক্টটা নেবো, এত টাকা অ্যাডভান্স করলাম, আমার প্রোডাক্টটা পাঠান।
আচ্ছা ঠিক আছে। যারা দোকানে আসতে চান অবশ্যই আমাদের এই ঠিকানা দেওয়া, এই যে ঠিকানা আছে আমাদের কার্ডে, জান্নাত অনলাইন শপ বিডি, এই যে এখানে দুইটা নাম্বার আছে, এবং কি দোকান নং হচ্ছে 4 Biswas builders, ground floor, new market city complex, new market, Dhaka 1205। এই ঠিকানায় চলে আসবেন। আর অবশ্যই টাকা দেওয়ার আগে ভিডিও কল দিয়ে দেখে নেবেন। অনেকে প্রতারিত হয়েছেন এই পর্যন্ত, আর হবেন না। আমাদের ভিডিও কল দিয়ে দেখে শুনে বুঝে তারপরে আপনারা প্রোডাক্টটা অর্ডার কনফার্ম করবেন।
আর এবং কি আপনার ঢাকা কিংবা ঢাকার বাইরে নেন, বেশি না, আপনার 300 টাকা বুকিং করবেন, অ্যাডভান্স করবেন।
মানে অ্যাডভান্স মানে ডেলিভারি যে চার্জটা আসে ওই চার্জটা অ্যাডভান্স করে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 300 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা আপনার হাতে পৌঁছাবে, তারপর আপনার প্রোডাক্টটা পেয়ে তারপর পেমেন্ট করবেন।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা, তো আজকে এই পর্যন্তই রুহুল ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।